নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বৃষ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন কেমন যাবে? প্রথমেই বলবো, যারা বৃষ রাশির মানুষ রয়েছেন এক কথাই বলে দিতে পারি যে আপনাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস অত্যন্ত ভালো মাস, ভালোভাবে কাটবে। কারণ আপনি আপনার প্রচেষ্টাগুলো সম্পূর্ণ সুফল পাবেন। আপনার প্রচেষ্টার যে ফল আপনি দেখতে পাবেন। আপনি কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে শক্তিশালী করতে পারবেন। যাই হোক, মাসের প্রথম দিকটা রবি শনির যে বিরোধিতার জায়গা, একটা অতিরিক্ত আত্মবিশ্বাস যে শিকার, এটা আপনি হতে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখুন। আপনি কিছু অসুবিধার মধ্যে পড়তে পারেন, কিন্তু আপনার যদি অবস্থান ঠিক থাকে তাহলে আপনি খুব ভালো জায়গা দেখতে পাবেন। আপনি অনেক প্রচেষ্টা করবেন। তবে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের বলবো একটু পরিশ্রম করুন। একটু পরিশ্রম করলে তার ফল ভবিষ্যতে আপনি দারুণ পাবেন এবং মঙ্গলের যে অবস্থান, একটা অনুকূলতা, ইতিবাচক বৃদ্ধি, সেটা আপনি দেখতে পাবেন। বিশেষ করে প্রেমের সম্পর্কের মধ্যে প্রেম বাড়বে। এর মধ্যে কিছুটা টকঝাল মিষ্টি তো অবশ্যই লক্ষ্য করবেন। আপনার মধ্যে উত্তেজনা বাড়বে। তবে আপনাকে আপনার সম্পর্ককে নিয়ন্ত্রণ করতে হবে, চেষ্টা করতে হবে। দাম্পত্য সম্পর্ক নিবিড় হতে চলেছে। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক মজবুতি হতে চলেছে। আপনি এতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করবেন। পারিবারিক জীবনে অস্থিরতার পর কিছুটা শান্তি পাবেন। তবে ভাই বোনেদের জন্য অত্যন্ত ভালো। বন্ধুদের সহায়তায় আপনি কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন, প্রযুক্তিগত অসুবিধা, একাগ্রতার একটা অভাব, এগুলো আপনি দেখতে পাবেন। তাই আপনাদের বলবো যথাসাধ্য চেষ্টা করতে হবে। আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, আপনার ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। এই মাসটা আর্থিকভাবে একটা লাভজনক হবে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। একটু স্বাস্থ্য খারাপ হতে পারে। তবে কর্মজীবনে যারা কর্ম করছেন তাদের জন্য অত্যন্ত ভালো। আপনারা কর্মক্ষেত্রে যথেষ্ট ঘাম ঝরিয়ে পরিশ্রম করেন এবং করবেন। অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু কাজের চাপের মধ্যে পড়ে যাবেন, যেটা আপনাদের ক্ষেত্রে হয়তো করার প্রয়োজন নেই, এমন একাধিক কাজ করতে হতে পারে। সেক্ষেত্রে পরিশ্রম যে করবেন সেই পরিশ্রম অপরের চোখে ধরা পড়বে। একটু ধৈর্য ধরুন, আপনার কাজ আপনি চালিয়ে যান। দেখুন পরবর্তী ক্ষেত্রে সেই যে কর্ম করছেন তার ফল বৃথা যাবে না, সাফল্য কিন্তু আপনি পাবেন। এবং যারা বৃষরাশির মানুষ, আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো, যারা চাকরি করছেন, একটু চাকরি পরিবর্তন করতে চাইছেন, একটু প্রচেষ্টা করতে চান, অবশ্যই করে যান, সেই জায়গাটাও কিন্তু আছে। সাফল্য আপনি পাবেন। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে বাধাগুলো আসছিল সেগুলো অনেকটা কমে যাবে। আপনার কঠিন অধ্যবসায়ের সঙ্গে কিছু অসুবিধা ঠিক করতে কাজ করবে। ব্যবসাকে পরিচালনা করছেন যথেষ্ট ভালো। বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে সপ্তম ঘরে পূর্ণ দৃষ্টি, যথেষ্ট বলবো আপনার প্রতিষ্ঠানে ভাগ্য আপনার ভালো এবং আপনার যুক্তি, আপনার বোঝার উন্নতি এটা কিন্তু হবে। আপনার কর্ম আপনার ব্যবসার জন্য ভালো হবে। আর আপনাদের ক্ষেত্রে এক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি লক্ষ্য করবেন, আপনাদের ক্ষেত্রে ব্যবসা যদি করছেন ভালো অগ্রগতি দেখতে পাবেন, অর্থনৈতিক অগ্রগতি যথেষ্ট আছে। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে অনেক চিন্তাভাবনা করছেন তাদের জন্য এক কথাই বলছি, সেপ্টেম্বর মাস আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে সুখবর আসছে এবং নতুন কিছু পেতে চলেছেন অর্থ। রাহুর যে অবস্থান, শুক্রের যে অবস্থান, এটা আপনার আর্থিক সমস্যার যে কোনোভাবে সমাধান করবেই। আপনার আয় উল্লেখযোগ্যভাবে বাড়বে। বৃহস্পতির অবস্থান, মঙ্গলের অবস্থান আর্থিক অবস্থার উন্নতি করবে, এটা নিশ্চিত বলতে পারি। বিশেষ করে আপনি লক্ষ্য করবেন আন্তর্জাতিক পরিচিতি থেকে কোনো লাভ পেতে পারেন। যদি বিদেশে যাচ্ছেন, বিদেশের সাথে কোনো কাজ করছেন, দেখবেন এই সময়টা অত্যন্ত ভালো আর্থিক সুবিধা আপনি পাবেন। আপনার প্রাথমিক ছোটোখাটো ভ্রমণ, যেখানে আর্থিক লাভ কিন্তু আছে। ব্যবসা করছেন, অগ্রগতির পাশাপাশি অর্থনৈতিক লাভ আছে। রবি বুধের এই অবস্থান আপনাদের ক্ষেত্রে বলবো বিশেষ করে ষোলো তেইশে সেপ্টেম্বরের পর থেকে বৃদ্ধির একটা উল্লেখযোগ্য জায়গা আছে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনাকে একটু নজর দিতে হবে, যেখানে আপনার বিলাসিতা ব্যয় আপনি করতে পারেন, তবে আপনার ব্যয় নিয়ন্ত্রণে রাখবেন। এটা কিন্তু আপনার যথেষ্ট ভালো উল্লেখযোগ্য উন্নতির জায়গা আছে আপনার আর্থিক পরিস্থিতিতে। তো শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, সেক্ষেত্রে একটু সতর্কতার সাথে করবেন, সেটা ভালো হবে। যদি স্বাস্থ্যের দিক থেকে দেখি তাহলে অতিরিক্ত সতর্কতা অবলম্বনের প্রয়োজন। শুক্র কেতুর অবস্থান, মঙ্গল বৃহস্পতির পূর্ণ প্রভাব, রবি বুধের যে অবস্থান, তাতে কিন্তু কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। বিশেষ করে আপনার পেট সংক্রান্ত সমস্যা দিকে নজর দিতে হবে, কারণ সেই দিকটা লক্ষ্যের প্রয়োজন। খাদ্যের দিকে নজর দেবেন এবং গ্যাসের সমস্যা দেখবেন এই মাসে আসতে পারে। কেতুর জন্য আপনি কিছু অসুস্থতা অনুভব করতে পারেন। আপনার উচিত একটু পানি বেশি করে পান করা এবং পুষ্টিকর খাবার যদি খেতে পারেন সেটা অত্যন্ত ভালো হবে। সময় মতো খাওয়া দাওয়া করবেন, আপনার খাদ্যাভ্যাসের পরিবর্তন করবেন, দেখবেন সুস্থ জীবন লাভ করবেন। আর যদি প্রেম করছেন, বৈবাহিক জীবনে প্রবেশ করে গেছেন, তাদের কেমন যাবে? দেখুন, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের প্রেমের সম্পর্কে আপস অ্যান্ড ডাউনস কিন্তু থাকবেই। কখনো ভালো দেখবেন সম্পর্ক, কখনো খারাপ হয়ে যাবে। তো সম্পর্কের মধ্যে রোমান্টিকতা থাকবে, এটা নিশ্চিত। রাহু কেতুর প্রভাব মঙ্গলের কারণে টানাপোড়েন ঝগড়া আসবে, অংশীদারিত্বের জন্য উপকারী নয় এটা। তবে আপনার প্রিয়তমা একটু বিরক্ত হতেই পারেন, তো সম্পর্কে সেটা ক্ষতি করবে। বিশেষ করে ষোলোই সেপ্টেম্বরের পর থেকে আপনারা লক্ষ্য করতে যদি পারেন, দেখবেন যে সঙ্গীর কাছ থেকে কিছু বিরক্তিকর জায়গা আসতে পারে। তো আপনি সেগুলোকে যত্ন করে ঠিক রাখার চেষ্টা করুন। বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, তাতে বৃহস্পতির আশীর্বাদ আছে, সম্পর্কের মধ্যে ভালোবাসা, সম্পর্কের অনুভূতি এটা থাকবেই, সহযোগিতা দুজনের মধ্যেই পাবেন, দায় দায়িত্ব একসাথে বহন করতে হবে। দেখবেন যথেষ্ট ভালো দাম্পত্য জীবন কিন্তু গড়ে উঠবে। যদি পারিবারিক জীবনটার দিকটা দেখি তাহলে একটু দ্বন্দ্বে ভরা মাস কিন্তু হবে। পারিবারিক জীবনে মঙ্গলের অবস্থান কথাবার্তার মধ্যে একটু তিক্ততা নিয়ে আসবে। আপনার নিজের লোকদের বিরক্ত করে ফেলবেন, তাই কারোর সাথে সরাসরি বা ভুল কথা বলাটা যতটা পারবেন এড়িয়ে চলুন।
আপনি যখন সুন্দরভাবে কথা বলবেন তখন আপনার শত্রুরাও আপনার বন্ধু হয়ে যায়, আর আপনি যখন নিষ্ঠুরভাবে কথা বলবেন দেখবেন তখন আপনার বন্ধুরাও অপরিচিত হয়ে যায়। তো এই বিষয়টাই আপনাকে, আপনাকে গভীর মনোযোগ দিতে হবে। মাসের শুরুতে আপনাদের বুধের অবস্থান, আপনি আপনার ভাই বোনদের আর্থিকভাবে এবং অন্য যে কোনো উপায়ে সাহায্য করবেন, তাদের প্রতি তাদের স্নেহ বজায় রাখবেন। আপনি চার সেপ্টেম্বরের পর থেকে ভাই বোনদের কাছ থেকে আনন্দ পাবেন, যারা আপনাকে পরিবারের সম্পদে সহায়তা করবে। এরপরে তেইশে সেপ্টেম্বরের পর থেকে আপনি অবশ্যই বলবো কোনো ঘনিষ্ঠ বন্ধুর সাথে দেখা করতে পারেন, সেটা অত্যন্ত সহযোগিতাপূর্ণ হবে। তো আপনি দেখতে পাবেন এই সেপ্টেম্বর মাসটায় পিতা মাতা একটু স্বাস্থ্যের যত্নের প্রয়োজন, প্রয়োজনে তাদের চিকিৎসা করাবেন, তাদের যত্ন নেবেন, পারিবারিক সম্প্রীতি ধীরে ধীরে উন্নতির জায়গায় কিন্তু চলে যাবে। প্রতিকার কি করতে পারেন? পারলে প্রতিদিন শ্রী গণপতি অথর্বশীর্ষ যদি পাঠ করেন এটা অত্যন্ত ভালো। গণেশের পূজা করুন সেটা ভালো, দেবী দুর্গার আরাধনা করুন সেটা ভালো। তো এগুলোর মধ্যে যে কোনো একটা প্রতিকার আপনি যদি করতে পারেন দেখবেন জাস্ট ফাটাফাটি ফল কিন্তু আপনি পেতেই পারেন। ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।